আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আসছি, এই যে আমাদের পিছনটায় দেখতে পাচ্ছেন একটা ফাঁকা রাস্তা, নির্জন একটা পরিবেশে ফাঁকা রাস্তা। তো এই এলাকার মানুষের মুখ থেকে আমরা শুনছি এই রাস্তা দিয়ে সন্ধ্যার পরে যখন রাত্রি নেমে আসে এই টাইমে মানুষজন চলাফেরা করতে পারে না। এই সামনে একটা, এই ফাঁকা রাস্তার সামনে একটা জঙ্গলের মতো আছে, তো ওই জায়গায় জিনের আড্ডাখানা হয়েছে। বিকট ভয়ানক শব্দ শোনা যায় বা সময় সময় আবার দেখা যায় যে মরা লাশের মতো এদিক সেদিক চলাফেরা করতেছে। তো এই জন্য আমরা এই রাস্তাটা প্লাস এই জঙ্গলটা পরিদর্শন করতে আসছি। সামনে একটা জঙ্গল, মানে ঘন গাছপালায় ঘেরা আবদ্ধ অন্ধকার একটা এরিয়া। তো সামনেই এটা পড়বে। তো আমরা এটা আজকে পরিদর্শন করে দেখব যে আমাদের সাথে যেরকমটা গল্প শুনেছি এরকম কিছু ঘটে কিনা। এ বলে আমরা এখন সামনের দিকে আগাতে থাকবো, এই জায়গাটা পরিদর্শন করে দেখবো আসলে সত্যি সত্যি এখানে জিনের আড্ডাখানা কিনা। তো চলেন আমরা সামনের দিকে আগাই। ভাই আসেন।
চলুন আমরা দেখি যে নির্জন রাস্তা দিয়ে চলাফেরা করা আসলে কি।
রাস্তাটার পরিবেশ দেখছেন ভাই,
হ্যাঁ, রাস্তাটা খুব খারাপ।
মানে মানুষজন চলাফেরা করার মতো কোনো পরিবেশ নাই।
দেখেন কত বছর আগে যেই কাঁটা থুইছে,
হ্যাঁ, পরিত্যক্ত হয়ে গেছে আর কি। এই জিনের ভয়ে মানুষজন এই দিক দিয়ে চলাফেরা করে না, যেভাবে গল্প শুনছি আমরা।
না এই জিনিসগুলি বাড়ি তো নয়।
হ্যাঁ, এই ভয়ের কারণে এই রাস্তায় আসে না।
তো তবে ভাই আমাদের আশা কি ঠিক হয়েছে?
মনে হয় না ঠিক হয়েছে, হুজুর ছাড়া আইছি আমরা আজকে।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ দোয়া আছে আমাদের সাথে, কোনো সমস্যা হবে না।
চলেন আল্লাহ ভরসা, দেখা যাক
তারপরেও দেখি কি হয়।
কপালে যদি খারাপ কিছু থাকে হবে। আর
রাস্তার পরিবেশটা কি দেখছেন?
রাস্তার পরিবেশটা দেখেন, এখান দিয়ে হাঁটার পরিবেশ আমার মনে হয় দিনের বেলা মানুষ এদিক দিয়ে যাওয়া আসা করতে পারে না, ঘাস হয়ে গেছে, মানে এক কথায় বলা যায় যে পরিত্যক্ত এই রাস্তাটা, মানুষজন এদিক দিয়ে যাওয়া আসা করে না। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো।
রাস্তাগুলো মানে একটু কমই ব্যবহার হয় মানুষের জন্য।
হুম, তো
মানুষের কথাগুলো মনে হয় ঠিক আছে যে এখানে রাত্রে মনে হয় কিছু আসলে ঘটনা ঘটে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এই দিনের যে গল্পটা আমরা শুনছি, আমার মনে হচ্ছে এখন এই রাস্তার পরিবেশ দেখে যে এই দিনের কারণে এই রাস্তায় মানুষ চলাফেরা করে না।
হুম, সেটাই মনে হয় ঠিক হবে।
এই যে বলছে যে মরা লাশের মতো ঘুরে বেড়ায়, এখান সেখান দেখা যায়, বিকট ভয়ানক সাউন্ড শোনা যায়, এইগুলোর কারণে মানুষ এই রাস্তা ব্যবহার করে। তবে আমার মনে হয় এটা এই যে সামনে যে গ্রামটা আছে, এইটা শর্টকাট একটা রাস্তা এদিক দিয়ে যাওয়া।
তো দেখতেই পাচ্ছেন যে নির্জন, কোনো ঘর বাড়ি নেই, একদম গাছপালাও নাই।
তো পুরো পরিবেশ শান্ত, একেবারে যেন একটা মরুভূমি, আশেপাশে কোনো জনবসতি নেই এই এলাকার আশেপাশে। আর পুরোটাই চার সাইড দিয়ে হচ্ছে মাঠ, বুঝতে পারছেন, পুরো চার সাইড দিয়েই মাঠ আছে।
আর মাঝখান দিয়া এই রাস্তাটা।
মানুষ ফসলও আবার বেশি দেখতেছি, মনে হয় দিনের ভাগে এইসব কাজ করে। তো রাত্রে
তবে আপনারা ভাই, আপনারা যে কথা বললেন কিছুক্ষণ আগে, ইনশাল্লাহ ভয় নেই, ওরকম কিছু ইনশাল্লাহ আমাদের সাথে ঘটবে না। তারপরে আমরা পরিদর্শনের জন্য আইছি, পরিদর্শন করে দেখবো আসলে সেরকম কি আমরা দেখতে পাই কি।
মহসিন ভাই, আসলে কি হুজুর স্যার আসলে কি আমারে
বলেন
উচিত হয়েছে নাকি?
উচিত হয়েছে নাকি?
না,
তো
উচিত হয় নাই, তারপরেও হুজুর কয়া গেছে পরিদর্শন করতে, আমার করাইলেন।
এটা করতে হবে আমাদের ইনশাল্লাহ। সাগর ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আর একটা বিষয় আছে, সেরকম কিছু মনে হয় দেখতে পারবো না আমরা, তারপরে আমরা পরিদর্শন করি এলাকাটা, দেখি কি হয়। এই যে এদিক দিয়ে আবার পানি, এই রাস্তার সাথেই পানি,
কি একটা অবস্থা হয় আছে দেখেন,
পুরো এলাকাটাই যেন একটা মরুভূমি। এই রাস্তার পরিস্থিতিটা দেখছেন, রাস্তার কি অবস্থা, মানে বৃষ্টি হয় পানি নামে গেছে, তারপরে মানুষজন এই দিক দিয়ে হাঁটিছে বলেই মনে হচ্ছে না।
রাস্তা অনেক কাদা,
আপনারা তো সবাই দেখতেই পাচ্ছেন যে আমরা নির্জন রাস্তা দিয়ে হাঁটতেছি।
আরো শুনেছি মানুষগুলো এখানে কাজ কামও করতে পারে না ঠিক মতন ভাবে, এই কথা বলছে যে এরা কাজও করতে পারে না ঠিক মতন।
এই যে
দেখেন ধান বাইঁধে বাইঁধে ঠিক।
হম, আর পানির মধ্যে পড়ে গেছে। সাগর ভাই, ওই দিক দিয়ে কাদা আছে, ওই দিকটা রাস্তায়, এই রাস্তার যে পরিবেশ দেখতে পাচ্ছেন, এখানে হাঁটার মতো কোনো পরিবেশ নাই। এই যে এই জায়গাটুকু দেখেন, আমরা যেদিকে যাচ্ছি কি পরিবেশ একটা, এদিক দিয়ে মানুষজন আসলেও যায় না। আর এই যে ঘন জঙ্গল আর গাছপালার যে কথাটা বলছিলাম আমি, সেটা সামনে, আমাদের সামনে আছে। রাস্তার যে পরিবেশটা আপনারা দেখেন, এই রাস্তা দিয়ে মানুষ যদি যাইতো তাহলে এই রাস্তার কন্ডিশন আর পরিবেশ এরকম থাকতো
না।
আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই, মানে যদিও বিরাট একটা ভয় লাগতেছে ভিতরে,
হুম, মনে হয় বাগানের সামনে যাওয়া ঠিক হবে না ভাই।
জানি না কি আছে ভাগ্যে, তারপরে আমরা পরিদর্শন করবো, আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের সাথে আছে, আমরা পরিদর্শন করবো ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, আমরা দেখি।
মানে রাস্তার পরিবেশটা দেখছেন, ওই দিক দিয়ে তাও
আল্লাহু আকবার।
অনেক অনেক
মোটামুটি
আল্লাহু আকবার,
ভয় লাগতেছে ভাই, ওইদিক যাওয়া ঠিক হবে না তোদের সম্ভাবনা।
সাগর ভাই আসেন, আমরা সামনের দিকে আগাই দেখি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে
আসেন, সমস্যা নেই।
আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের সাথে আছে, দেখা যাক।
কোনো সমস্যা হবে না। ওই দিক দিয়ে তাও একটু মনে হলো ভালো আছে, কিন্তু এদিক দিয়ে পরিবেশটা দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান,
ভাই দাঁড়ান দাঁড়ান, একটা খারাপ সাউন্ড হচ্ছে,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভয় পান না ভাই, একটু সামনের দিকে আগান।
আল্লাহু আকবার,
আল্লাহ ভরসা, দেখা যাক।
আল্লাহু আকবার,
ভাই লাইট লাইট লাইটটা মান না ভাই, দেখি।
লাইটটা ভাই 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 ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই সামনে কি ছিল ভাই?
ভাই
ভাই ভাই ভাই আপনি যান না ভাই, ভাই আপনি যান
সাদা।
ভাই
আসেন তো ভাই দেখি, আসেন তো, আসেন তো, আমার সাথে একজন আসেন ভাই দেখি।
না ভাই, ভাই আপনি যান না ভাই, ভাই কি খবর আপনি যাচ্ছে
এই জায়গায় তো ছিল মনে হয় ভাই,
এই লাইটটা মারেন তো মহসিন ভাই।
দেখলাম
এই জায়গায় ছিল না ভাই?
এই যাচ্ছিল, এই যাচ্ছিল।
হঠাৎ হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল।
আপনারা কি শুনছিলেন একটা বিকট সাউন্ড? আর যেমনটা আমরা গল্প শুনছিলাম, এইখানটায় একটা সাদা লাশ দাঁড়াইছিল, একবারে বিকট মানে ভয়ানক একটা দৃশ্য হুট করে আমাদের সামনে পড়ে গেছে, আমরা দেখতে পারলাম।
আমাদের এভাবে আসলে আসা মনে হয় উচিত হয় নাই ভাই।
আমি বললাম না যে হুজুরের সাথে মনে হয় খুব।
ওইখানে তো মানে ভাবতে পারি নাই যে এরকম একটা ঘটনা আমাদের সামনে আমাদের সাথে ঘটে যাবে। মানে বিরাট একটা ভয় পাইছি আমি, যে বিকট সাউন্ডটা আমরা পাইছি, সাউন্ডটাই কেমন যেন একটা ভয়ানক, বিরাট একটা ভয়ানক সাউন্ড। তো আমরা সামনের দিকে আর আজকের মতো যাব না।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সামনে এই জায়গায় এইখানটাই মানে কিছু যেন একটা সাদা
এই এই জায়গাটাতে।
এই জায়গাতে
কাপড় জড়ানো, তো কি আল্লাহ ভালো জানে এখন কি আসল ছিল যে।
মানে যে গল্পটা আমরা শুনছি এটা সত্য, পুরোটা সত্য। তো আমরা এই সামনের দিকে আর না আগাই, আমরা এখান থেকে চলে যাব। আজকের মতো এখান থেকে বিদায় নিব। এই বিষয় নিয়ে আমরা সামনের দিকে না আগাই। তো এই কথা বলে আমরা আজকে হলো গান ভিডিও শেষ করে দিচ্ছি।